কি রান্না করেছো গো?
কেন, তুমি কি অনেক বাজার দোকান করে রেখে দিয়েছো নাকি যে ঘরে তোমার জন্য নানান রকম পদ সাজিয়ে রান্না করতে হবে আমাকে? বাড়িতে যা ছিল আমি তাই রান্না করেছি, খেতে হলে খাবে, নাহলে ছেড়ে দাও। আমি অত বেশি রান্না করতে পারবো না।
এইভাবে কেন কথা বলছো? একটু ভালোভাবে তো কথা বলতে পারো, মুখে তো একটুখানি হাসি আনতে পারো। কেন এইভাবে চিৎকার করে সবসময় কথা বলো? আমারও তো ইচ্ছা করে যে আমার সঙ্গে তুমি একটু বাড়িতে আসার পরে তুমি তুমি একটু ভালো ব্যবহার করো।
না, আমি মুখে হাসি রাখতে পারছি না, আর আমি আর পারছি না। দিনের বেলায় এসে দুধওয়ালা এসে পয়সা চাইছে, কেবল লাইনের পয়সা চাইছে, ওদিকে লাইটের বিল এসেছে, গ্যাস নিতে হবে। আমার বিরক্ত লাগছে, আমার কিছুই ভালো লাগছে না। তুমি টোটো চালিয়ে কত ইনকাম করছো?
হুম
তোমার যেখানে টোটো চালিয়ে ভালো ইনকাম হচ্ছে না, আমরা ভালোভাবে থাকতে পারছি না, তাহলে অন্য কাজ করো, অন্য কাজের ব্যবস্থা করো, যাতে আমরা একটু ভালোভাবে থাকতে পারি সবাই।
হুম। আমি তো চেষ্টা করছি, দেখো সকাল থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে দুপুরবেলা কোনো রকমে আসছি, নাকে মুখে গুঁজেই আবার চলে যাচ্ছি আমি। তো যেটুকু টাকা আসছে তো আমি তোমাদের খুশির জন্যই তো চেষ্টা করছি, তোমরা যাতে ভালো থাকো, তোমরা যাতে আনন্দে থাকো, তোমাদের জন্যই আমি এত কিছুক্ষণ ধরে টোটো চালাচ্ছি। বাইরে লোকের সঙ্গে ঝগড়া হচ্ছে, এ হচ্ছে, তাতেও তো আমি সহ্য করে নিচ্ছি। লেখাপড়া করেও আমার তো মানে কোনো কোনো লাভ হলো না, আলটিমেটলি টোটোই চালাতে হচ্ছে। কি করবো, কিছু করার নেই। কিন্তু বাড়িতে যখন আসবো অ্যাটলিস্ট সেটুকু তো এক্সপেক্ট করি যে তুমি একটু ভালোভাবে কথা বলো কমসে কম। আর আমি তো চেষ্টা করছি তোমাদের খুশির জন্য, তোমাদের আনন্দের জন্য যে আমি তো চেষ্টা করছি যাতে আমি সংসারটা আমাদের ভালোভাবে চলে, তোমাদেরকে যাতে কোথাও ঘুরতে বেড়াতে নিয়ে যেতে পারি, তোমরা যাতে হাসি খুশি থাকো। মেয়ের আনন্দ, মেয়ের আবদার মেটানো, তোমার আবদার মেটানোর চেষ্টা করছি।
দূর রাখো তো, কি আমাদের আবদার মিটিয়েছো? আমার কি মিটিয়েছো তুমি এতদিন? আমাকে এতদিনে কি দিয়েছো? তুমি আবার বলছো যে তোমার আবদার মিটিয়েছি। কি
এই যে তোমাকে গত মাসে ফোন কিনে দিলাম, তো এগুলো তো একটা আমাদের দরকার। আর এগুলো কোথা থেকে দেবো? এই টোটো চালিয়েই তো হচ্ছে।
ফোন লাগবে না আমার ফোন, নিয়ে নাও তোমার ফোন।
দেখো সারাদিন আমি পরিশ্রম করছি শুধু তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য। আমি কাদের জন্য করছি? এই সকাল থেকে বেরিয়ে যাচ্ছি, টোটো চালাচ্ছি, চেষ্টা করছি যাতে ভাড়া হয়, সেসব করে এসে দুপুরবেলা কোনো রকমে নাকে মুখে গুঁজে আবার চলে যাচ্ছি টোটো চালাতে। এই রাত্রিবেলা 9টা 9:30 10টায় বাড়ি ঢুকছি। আমি তো এইটুকু আশা করি যে বাড়িতে আসার পরে আমার সারাদিন পরিশ্রম করার পরে আর লড়ার ক্ষমতা থাকে না, একটু হাসি মুখ দেখতে ইচ্ছা করে। তোমরা হাসি খুশি থাকলে আমার মনটা শান্তি পাবে যে আমিও তাহলে তোমাদের জন্য আশা করি যে কিছু করতে পারছি। কিন্তু তোমরা যদি সবসময় এরকম রেগে থাকো তাহলে আমি কি করব? আমি তো চেষ্টা করছি।
ঠিক আছে, সরি, যাও হাত পা ধুয়ে নাও, আমি চা করে আনছি।
এটাই তো চাই, আমরা হাসি খুশি থাকবো, ভালো থাকবো, সুখে থাকবো, এটাই তো চাই। রোজগার অল্প হোক, কম হোক, যাতে আমরা হাসি খুশি থাকি, এটাই আমার কাম্য। আমি সেই কারণেই চেষ্টা করছি যাতে সবাই আমরা হাসি খুশি থাকি।